ওম শুক্র সন্ধ্যা বাস্তবগত নিমতলা শ্মশানবাসী, আমার মনের মধ্যে যে দুর্গন্ধ চিন্তা, অশুভ চিন্তা, নেগেটিভ চিন্তাগুলো দূর করে দাও। কিবা ভিক্ষা প্রদান করো মা বাবা, কিবা ভিক্ষা প্রদান করো মা বাবা, কিবা ভিক্ষা প্রদান করো মা বাবা। জয় ওম শিব মায়ের জয়, জয় শিব মায়ের জয়, জয় শিব মায়ের জয়। ওম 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 ও
এই যে কলাটা শোনো, এই কলাটাকে লুকিয়ে তুমি এখানে খাও, এখানেই খেয়ে নেবে, লুকিয়ে তুমি কেউ যেন না জানতে পারে কলাটা, জানো তো সেটা বলতে লাগে না, খেয়ে নেবে। তোমার মনস্কামনা করে এই কলাটা খেয়ে নেবে, ঠিক আছে?
ওম দেহি দেহি মে স্বাহা, ওম কুরু কুরু স্বাহা, ওম অগ্নি দেবতা স্বাহা, অগ্নি দেবতা স্বাহা, ওম সূর্য সার,
না না, বাকি লোক আছে, একটা নিয়ে করলে লাগলে হবে না মা, একটা নিয়ে বসে থাকলে হবে না, আরো এতজনের করতে হবে আমাকে, তারপরে মা আসবেন ঘরে, কখন আমি সামলাবো?
ওম সূর্য সার, ওম শিব মায়ের জয়, জয় শিব মা, জয় শিব মায়ের জয়।
আমি তো এতক্ষণ উপোস থাকতে পারবো না। না তুমি, ও হয়ে গেছে, তুমি নাও, ঢেলে নাও, ঢেলে নাও, ঢেলে নাও।
দুধ দিয়েছো কি?
হ্যাঁ দুধ দেওয়া হয়েছে, না বাবার মাথায় ঢালা হচ্ছে আর এখানে ঢালা হচ্ছে।
একটু দিয়ে দিচ্ছি আমি।
হ্যাঁ দিয়ে দাও, সব ঢেলে দাও না, অসুবিধা নেই, এটা সরাতে হবে, সরিয়ে ওনাদের করতে হবে।
জয় শিব মায়ের জয়, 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 জয় শিব মায়ের
তারপরে তোমরা রেডি হও, তোমরা রেডি চলে এসো, এগুলো সরাও এখান থেকে, কলাটা সরিয়ে নাও, থালার মধ্যে সব তুলে নাও।
জয় শিব মায়ের জয়, জয় শিব।
এতজনের করতে গেলে আমার সময় লেগে যাবে, এত সময়। শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। মা গো মা। ওম ত্র্যম্বকং যজামহি সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। শোনো, এই যে জামাটা তোমার মেয়েকে আমি আনিয়ে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু কপালে যেটা আছে মা আমি বলে দিলাম, দেখো পরে আমাকে বলো না। তোমার মেয়ের কপালে রয়েছে প্রেম ভালোবাসা করে বিয়ে। তুমি যেটা চাইছো, এখনো বলছি, তোমার কি কেউ কিছু বলেছো আমাকে এখনো? ফোনে কিছু বলেছো? আজকেই তো ফোন করেছো। আমি যেটা মার কাছে জানলাম, আমার তিন নয়ন খুলে যেটা আমি জানলাম, আমি সেটা বলেছি, ঠিক বলেছি তোমাদেরকে সব কিছু।
হুম
আর প্রমাণ তো পেয়ে গেলে, মা তো ডাইরেক্ট তোমাদের বলে দিল।
হুম হুম হুম
হ্যাঁ, আমি যেটা মুখে বলছি মাও তোমাকে কিন্তু বলে দিল।
হুম হুম।
এবার যেটা বলছি শোনো, তোমার মেয়েকে আমি আনতে পারবো, কিন্তু কপালে নেই ওর কিন্তু সেটা। আমি তন্ত্রের দ্বারাই আনতে পারবো। আমি তন্ত্র মন্ত্র সাধনা যেগুলো আমি পেয়ে আসছি এত বছর, এখনো পাওয়ারফুল হয়নি, আর বাকি আছে আমার ত্রিশূল আছে মায়ের পিছনে, দেখেছো তো মায়ের পিছনে ত্রিশূল আছে। ত্রিশূল এখন কাউকে দেখাতে পারবো না। ত্রিশূল যখন প্রকৃত আমার সাধনা শেষ হবে, মা বলবে, আদেশ দেবে, তখন আমি সেই ত্রিশূলটা ব্যবহার করবো, ঠিক আছে? আর ওই তেল তখন মা হয়তো ঘরে আসবেন, ধুনো খাবেন, কিন্তু তোমাদেরকে আর কিছু বলতে লাগবে না, মাকে বলতে লাগবে না কিছু। মা যে আমার মধ্যে আসে না, আমার মনে কষ্ট হয় গো মা, কতক্ষণ থাকে বলো তো, আমার শরীর খারাপ হয়েছে। মা ওই জন্য বলছে তুই আর কদিন কষ্ট কর, তন্ত্র সাধনা 12 বছর ধরে করে আসছিস, আরও কর, আর কিছুদিন বাদে তোকে আমি সেটা বলে দেবো, তখন আমাকে আর আসতে লাগবে না, আমি এমনি বলতে পারবো সবার। যেমন বলে দিলাম, দেখছো তো প্রমাণ পেলে তো বলে দিতে পেরেছি, তখন আমি বসে বলে দিতে পারবো। মা আমার মধ্যে চাপলে কষ্ট হয় তো, তখন কষ্ট বুঝতে পারবে না আমার। শোনো, তোমাকে আমার ছেলেকে ফোন করানোর জন্য আমি করে দিচ্ছি।
কথা বলি।
হ্যাঁ দাঁড়া, ফোনটাকে ঝেড়ে দিই, তোমার মেয়ে যাতে ফোন করে বা কেউ ফোন করে বা খোঁজ পাও, সন্ধান পাও, আমি অনেক রকম পদ্ধতি করে দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? তোমার ফোন কোনটা? যাতে তোমাকে ফোন করে 3 দিনের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে আমি ব্যবস্থা করে দিচ্ছি। আজ থেকে এক সপ্তাহের মধ্যে, হয়তো আজকে হতে পারলো, কালকে হতে পারলো, ঠিক আছে? এমনি কপালে নেই না, নিজের কখনো নিজের ইচ্ছা আসে না, তোমাদের চেষ্টা করতে হবে, এমনি আসবে না মেয়ে।
ও নিজের ইচ্ছা চলে আসবে। বললে তো আবার চলে গেল কেন?
শোনো, আমি অনেক রকম পদ্ধতি করে দিচ্ছি, হয়তো ফোনের মাধ্যমে সন্ধান পেতে পারো, বা জামার মাধ্যমে সন্ধান পেতে পারো, বা তোমার চেষ্টা করো কোন দিকটা এখন কি হবে কাজটা, আমি তো সেটা মা বললো না আমাকে।
না, ও কোথায় আছে? আমাদের আশেপাশেই আছে কি?
হ্যাঁ
আশেপাশেই আছে। ওর সাথে কি ওই ছেলেটার দেখা হয়েছে? ভালোবাসা কারোর সঙ্গে দেখা হয়েছে?
অবশ্যই,
দেখা হয়ে গেছে কি? তারা দুজনে একসাথে আছে কি এখন?
হ্যাঁ হ্যাঁ,
ওই ছেলের সঙ্গে ও থাকতে চায় কি?
ও হারগিজ স্বীকার করবে না।
না, ও প্রেম ভালোবাসা তো ওই ছেলের সাথে কি থাকতে চায় কি?
হ্যাঁ, ও থাকতে চায়, তো পাগল, ওর সাথে থাকার জন্য পাগল।
তাহলে ওখানে যদি ও ভালো থাকে ওখানেই থাকুক।
7 বছর ভালোভাবে জমিয়ে থাকবে ভালো, তারপরে অশান্তি থাকবে, তারপরে হয়তো তোমাকে বলবে, তার কষ্টটা সে তখন অনুভব করতে।
মঙ্গলং পুণ্ডরীকাক্ষ মঙ্গলং মধুসূদন হুম সর্বরষ্ট শান্তি ক্ষয়ারিষ্টু সর্বকার্যমরপূর্ণ পূর্ণ। তুমি সব দিকে হত্যা করতে উদ্ধার দাও।
একে করো একটু
একে সেখানে গিয়ে বললাম কোথায় ছিলিস, ওকে বলছি যে তুই দোকান গেলে চিল্লাবি
ঘরের ভিতরে করেছো কি?
আচ্ছা ওরে ব্যাগ নে ধর।
না, হাসবি না, তাহলে কুকুর লক্ষ্য করবে, কুকুর লক্ষ্য করবে,
না, আমি নিচ্ছি, চলো। আমি নিচ্ছি, চলো।
কুকুর লক্ষ্য করবে।